আসসালামু আলাইকুম পঞ্চম শ্রেণী ক্ষুদে শিক্ষার্থীরা, আশা করছি তোমরা সবাই ভালো আছো। মার্জহান্স একাডেমিতে তোমাদের স্বাগতম। আজকে তোমাদের আমার বাংলা বইয়ের পরবর্তী গল্প ফুটবল খেলোয়াড় নিয়ে আলোচনা করব। গত ক্লাসগুলো তোমরা যারা দেখোনি অবশ্যই প্লেলিস্টে গিয়ে ক্লাসগুলো দেখে আসবে। ফুটবল খেলোয়াড়, এখানে হচ্ছে একজন ফুটবল খেলোয়াড়ের বর্ণনা দেওয়া হয়েছে। দেখো, আমাদের ম্যাচে ইমদাদ হক একজন ফুটবল খেলোয়াড়। তার মানে ইমদাদ হক একটা ছেলে যে হচ্ছে কি করে, ফুটবল খেলে। সে কোথায় থাকে বলতো? ম্যাচে থাকে। হাতে পায়ে মুখে শত আঘাতের ক্ষতে খ্যাতি লেখা তার। তার মানে তার যেহেতু সে ফুটবল খেলে, তাই হচ্ছে খেলতে গিয়ে তার শরীরে কি লাগে, অনেক ক্ষত হয় বা আঘাত হয়, তাই না, কাটা যায়। এই জন্যই বলা হয়েছে হাতে পায়ে তার প্রচুর ক্ষতে কি রয়েছে, একটা খ্যাতি লেখা রয়েছে। সন্ধ্যাবেলায় দেখিবে তাহারে পটি বাঁধি পায়ে হাতে, মালিশ মাখিছে প্রতি ঘিটে ঘিটে কাত হয়ে বিছানাতে। আচ্ছা, সারাদিন সে যখন ফুটবল খেলে, সন্ধ্যায় যখন সে বাসায় ফিরে তখন দেখে যে তার সারা শরীরে পটি বাঁধা। কারণ যে যে জায়গায় তার আঘাত লেগেছে সেই সেই জায়গায় সে যেই যেই জায়গায় তার আঘাত লেগেছে সেখানে সেখানে সে কি করেছে, মলম লাগিয়ে সেখানে কি করেছে, পটি বেঁধে রেখেছে এবং কাত হয়ে সে কি করছে, বিছানায় শুয়ে আছে। ম্যাসের চাকর হয় লবে যান সেক দিতে ভাঙা হাড়ে, সারা রাত শুধু ছটফট করে কেঁদে কেঁদে ডাক ছাড়ে। ম্যাসের একজন চাকর আছে, তার মানে এই ইমদাদ হক যে ম্যাসে থাকে তার একজন চাকর রয়েছে, তার নাম কি বলতো, লবেজান। সে কি করে, তার এই যে ব্যথা পায় সেই ব্যথা জায়গায় সে কি করে, মানে ভাঙা হাড়ে সে কি করে, সেক দেয়, গরম পানি সেক দেয় আর কি। তো সারা রাতে কি করে, তোমার ইমদাদ হচ্ছে সারা রাত হচ্ছে ব্যথায় যন্ত্রণায় ছটফট করে কাঁদতে থাকে। তো দেখো এখানে বলা হয়েছে, আমরা তো ভাবি 6 মাসের তরে পঙ্গু সে হলো হায়, ফুটবল টিমে বল লয়ে কবু দেখিতে পাবো না তাই। আচ্ছা, সবাই ভাবে কি তার যে এই অবস্থা, এই যে ফুটবল খেলতে গিয়ে তার হাতে পায়ে সে পটি বাঁধে এবং তার হচ্ছে এত মানে এত যন্ত্রণায় ছটফট করে, অনেক সময় দেখা যায় হাড় ভেঙে যায়, তারপর হচ্ছে তোমার এই যে ব্যথা, হ্যাঁ, তো সবাই ভাবে কি 6 মাসের মধ্যে তাকে হয়তো আর ফুটবলে খেলতে দেখা যাবে না। কিন্তু দেখো পরবর্তী লাইনে কি বলা হয়েছে, প্রভাত বেলায় খবর লইতে ছুটে যাই তার ঘরে, বিছানা তাহার শূন্য পড়িয়া ভাঙা খাটিয়ার পরে। আচ্ছা, সকালবেলা যখন সবাই এসে তার খবর নিতে আসে যে দেখি তার কি অবস্থা, তখন এসে দেখে সে তো বিছানায় নেই, সে তো ঘরে নেই, সে আবার চলে গেছে ফুটবল খেলতে। ফুটবল কি করতে, অনুশীলন করতে। কারণ তার যত কষ্টই হোক ফুটবল তার জান জীবন, তাকে ফুটবল খেলতেই হবে। বুঝছো, বিষয়টা হচ্ছে এইরকম। তারপর দেখো, টেবিলের পরে ছোট বড় যত মালিশের শিশিগুলো উপহাস যেন করিতেছে মোরে ছিপি পড়া দাঁতগুলো। আচ্ছা, তো টেবিলের উপরে কি থাকে? ওই যে সে হচ্ছে রাতে পটি বাঁধে, তারপর হচ্ছে যে ওষুধের যে শিশিগুলো যেগুলো থেকে সে হচ্ছে মলম লাগায়, ওই শিশিগুলো কি করে টেবিলের উপর পড়ে থাকে এবং সবাই এসে দেখে যে শিশিগুলো টেবিলের উপর পড়ে আছে। সন্ধ্যাবেলায় খেলার মাঠেতে চেয়ে দেখি বিস্ময়ে, মোদের মেসের ইমদাদ হক আগে ছুটে বল লয়ে। তারপর দেখো সন্ধ্যাবেলায় সবাই দেখে যে খেলার মাঠেতে সবাই মানে খুব অবাক হয়ে তাকিয়ে থাকে যে তার এই যে ব্যথা যন্ত্রণা, এই ব্যথা যন্ত্রণার কষ্ট নিয়েও সে কি করেছে, সবার আগে বল নিয়ে ছুটে চলছে। তারপর দেখো, বাম পায়ে বল ড্রিবলিং করে ডান পায়ে মারে ঠেলা, ভাঙ্গা কয়খানা হাতে পায়ে তার বজ্র করেছে খেলা। আচ্ছা, বলছে এখানে ড্রিবলিং বলতে বোঝানো হয়েছে যে তোমার সে হচ্ছে বাম পায়ে বল ধাক্কা দেয় এবং ডান পায়ে বলটাকে কি করে, বাম পায়ে বল ধাক্কা দিয়ে ডান পায়ে বলটাকে কি করে ঠেলা মারে। তো তার এই যে ভাঙ্গা কয়খানা যে হাত পায়ে যে এই অবস্থা, এটা নিয়েও সে কি করছে, বজ্রের গতিতে খেলা করছে। চালাও চালাও আরো আগে যাও, বাতাসের আগে ধাও, মারো জোরে মারো গোলের ভেতরে বলরে ছড়িয়া দাও। মানে সে এমন ভাবে হচ্ছে মানে গোল করতেছে যে মানে খুবই মানে উদ্যম গতিতে সে হচ্ছে কি করছে, খেলা করছে। গোল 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 চারদিক হতে উঠে কোলাহল, জীবনের পণ মরণের পণ সব বাধা পায়ে দল। আচ্ছা, সবাই তখন মেসির এই উত্তেজনা দেখে, মানে কি তার খেলার এই আগ্রহ দেখে, এই খেলার এই উত্তেজনা দেখে সবাই কি করে গোল গোল করে চিৎকার করতে থাকে এবং কোলাহল করতে থাকে, মানে জীবন মরণ সবকিছু পাড়ি দিয়ে হচ্ছে সে কি করে, খেলা করে। তারপর দেখো, গোল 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 মোদের মেসের ইমদাদ হক কাজী, ভাঙা দুটি পায়ে জয়ের ভাগ্য লুটিয়া আনিল আজি। আচ্ছা, সবাই বলছে দেখো গোল গোল করে সবাই চিৎকার করতেছে আর খালি ইমদাদ হককে কি করছে, জয়ধ্বনি বলছে আর কি, যে জয়, তার জয়, সে হচ্ছে মানে তার এই ভাঙ্গা দুটি পা নিয়েও সে কি করছে, একদম সে জিতে ফিরে আসছে। দর্শক দল ফিরিয়া চলেছে মহাকলরব করে, ইমদাদ হক খোঁড়াতে খোঁড়াতে আসে সে মেসের ঘরে। দর্শকরা তো তাকে নিয়ে খুবই মহাকলরব হই হুল্লোড় উল্লাস করতেছে। পরবর্তীতে খেলা শেষ করে ইমদাদ হক আবার পা খোঁড়াতে খোঁড়াতে কোথায় আসে, তার ঘরে, মেসের ঘরে আসে। মেসের চাকর তখন হয়রান হয়ে পায়েতে মালিশ মাখি, বেঘুম রাত কেটে যায় তার চিৎকার করে ডাকে। মেসের চাকর তখন কি করে, তার পায়ে আবার কি করে, তার ব্যথায় কি করে ওষুধ মালিশ করে এবং সে হচ্ছে ইমদাদ হচ্ছে সারা রাত আবার চিৎকার করতে থাকে। সকালে সকলে দৈনিক খুলি মহাকলরবে পড়ে, ইমদাদ হক কাল যে খেলেছে কমই তার নজরে পড়ে। আচ্ছা, গতকাল যে সে খেলেছে তার এই ভাঙা পা নিয়ে, এটা সকালে সবাই যখন পত্রিকা খোলে সকালে, তখন সবাই খুব মানে উৎসাহের সাথে দেখে যে মানে তার এই খেলার জেতাটা সবাই হচ্ছে সকালবেলায় দেখা যায় যে পত্রিকাতে দেখে।
কবিতাটির মূল ভাব জেনে নেই। ইমদাদ হক হচ্ছে একজন ফুটবল খেলোয়াড়। খেলায় জেতাই হচ্ছে তার জীবনের একমাত্র লক্ষ্য। নিজের অবস্থা যেমনই হোক না কেন খেলা পাগল সে খেলবে। খেলতে গিয়ে ইমদাদ হক কত শত আঘাত পায়, তবুও সেসব কষ্টকে সে পরোয়া না করে সে খেলে। তার জন্য খেলাই জয় আসে, তার জন্যই সকল দর্শক আনন্দ পায়। এই কবিতায় খেলার ছলে একটি আদর্শকে তুলে ধরা হয়েছে, তা হলো মানুষ যদি মন প্রাণ দিয়ে কিছু করে তবে সে বড় কিছু করতে পারে। তার মানে আমাদের ইচ্ছা শক্তি যদি প্রবল থাকে কোনো কিছু করার, তাহলে সেটাতে আমরা অবশ্যই কি করব? জয় লাভ করব। নেক্সট চলো আমরা হচ্ছে এই অধ্যায়ের শব্দার্থগুলো জেনে নেই। ক্ষত, শরীরের কাটা স্থান বা আঘাত পাওয়া স্থান। পটি, কাপড়ের লম্বা টুকরা, এটা দিয়ে হচ্ছে শরীরের কোনো স্থান বাঁধা থাকে। মালিশ, যে ওষুধ বা মলম চেপে চেপে শরীরে লাগাতে হয়। ড্রিবলিং, এটা ফুটবল খেলার একটা কৌশল, পায়ে পায়ে গড়িয়ে নিয়ে কৌশলে বল কাটিয়ে নিয়ে যাওয়া। বজ্র, ভীষণ শব্দ করে ঝড়ের আকাশে বিদ্যুৎ প্রকাশ পাওয়া। কোলাহল কল, কোলাহল হলো অনেক মানুষের শোরগোল গোলমাল, আর কল বলতে বোঝায় মানুষের গলার সুন্দর আওয়াজ। এখানে খেলায় সকলেই একসঙ্গে গোল গোল চিৎকার করলে বেশ ভালো শোনায় বলে কোলাহল কল বলা হয়েছে। মহাকলরব, ভীষণ চিৎকার। নেক্সট দেখো আমরা হচ্ছে এই অধ্যায়ের শূন্যস্থান পূরণগুলো জেনে নেই। ইমদাদ হকের শরীরে অনেক আঘাতের কি রয়েছে? ক্ষত রয়েছে। তারপর দেখো সন্ধ্যাবেলায় পায়ে হাতে কি বাঁধে সে? পটি বাঁধে সে। খেলায় জিতে দর্শকেরা মহাকলরব করে ফিরে যাচ্ছে। টেবিলের উপর মালিশের শিশিগুলো রাখা আছে। বজ্র পড়ার শব্দে শিশুটির ঘুম ভেঙে গেল। নেক্সট চলো আমরা হচ্ছে এই অধ্যায়ে কোশ্চেনের অ্যান্সারগুলো জেনে নেই। সকালবেলায় ফুটবল খেলোয়াড় ইমদাদ হকের বিছানা শূন্য পড়েছিল কেন? দেখো ইমদাদ হক একজন ফুটবল খেলোয়াড়। সারাদিনই সে ফুটবল খেলার কারণে কি করে, হাতে পায়ে তার অনেক ব্যথা হয়, সারা রাত সে কষ্ট পায়, কিন্তু সকালবেলা তার ঘরে গিয়ে তাকে পাওয়া যায় না। কারণ সারা রাতের ব্যথা ভুলে সকালে ইমদাদ ঠিকই আবার কি করে, খেলার মাঠে অনুশীলন করতে পৌঁছে যায়। আসলে ফুটবল খেলোয়াড় ইমদাদ হকের অনুশীলনে যাওয়ার কারণেই প্রভাতবেলায় তাকে বিছানা শূন্য পড়ে থাকতে দেখা যায়। নেক্সট কোশ্চেন, টেবিলের উপরে ছোট বড় মালিশের শিশি কবিকে উপহাস করেছে কেন? কোশ্চেনের অ্যান্সার দেখো, ইমদাদ হক একজন একনিষ্ঠ ফুটবল খেলোয়াড়। সারাদিন খেলার কারণে রাতে তার হাতে পায়ে অনেক ব্যথা হয়। সেই ব্যথা কমানোর জন্য সে কি করে, যে চাকর তাকে দিয়ে পটি বাঁধা হাতে পায়ে সেক দিয়ে দেয় এবং ওষুধ মালিশ করে। আর ইমদাদ সারা রাত ব্যথায় কেঁদে কেঁদে ডাক ছাড়ে। কবি ইমদাদের অবস্থা জানার জন্য সকালে তার ঘরে গিয়ে দেখেন বিছানা শূন্য। ইমদাদ হক অনুশীলনের জন্য আবার ঠিকই সকালে বেরিয়ে পড়েছে। অনুশীলন বলতে এখানে হচ্ছে চর্চা করা বোঝানো হয়েছে, মানে খেলা চর্চা করা। ইমদাদ হক অনুশীলনের জন্য ঠিকই আবার সকালে বেরিয়ে পড়েছে। ঘরের মধ্যে পড়ে আছে শুধু তার ছোট্ট বড় মালিশের শিশিগুলো। তার মানে সে যে ওষুধগুলো লাগাতো সেই মালিশের যে শিশিগুলো রয়েছে সেগুলো পড়ে থাকতো। তখন নিজের ভুল ধারণার জন্য কবির মনে হয়েছে ঘরের শিশিগুলো তাকে উপহাস করছে।
নেক্সট কোশ্চেন, ইমদাদ হকের খেলা নিয়ে দৈনিক পত্রিকায় কি লেখা হয়েছিল? ফার্স্ট, ফুটবল খেলোয়াড় কবিতায় কবি জসীমউদ্দীন ইমদাদ হক নামে একজন ফুটবল খেলোয়াড়ের জীবনযাপন বর্ণনা করেছেন। ইমদাদ হক সারাদিন খেলে আর রাতে ব্যথায় ছটফট করে কেঁদে কেঁদে ডাক ছাড়ে। সকালে ইমদাদ হককে ঘরে পাওয়া যায় না। কেন? কারণ সে কি করে? কারণ সে আবার কি করে? সকালে উঠেই এই যন্ত্রণায় ব্যথা নিয়ে সে আবার কি করে? অনুশীলন করতে চলে যায়, মানে খেলা চর্চা করতে চলে যায়। সন্ধ্যার সময় তাকে মাঠে দেখা যায়। খেলার মাঠে ইমদাদ সবার আগে বল নিয়ে ছুটে চলে। বাম পায়ে বল ড্রিবলিং করে ডান পায়ে ঠেলা মারে। সে বল নিয়ে বাতাসের মতো এগিয়ে চলে। চারদিক থেকে দর্শকের মহা কলরব শোনা যায়। সবাই হচ্ছে গোল গোল করে চিৎকার করতে থাকে। সবাই ইমদাদের নামে কি করে? জয়ধ্বনি করে।
আচ্ছা দেখো, খালি জায়গা হচ্ছে আমরা কবিতার সঠিক লাইনটি বসাই। মেসের চাকর হয় লবজান সেঁক দিতে ভাঙা হাড়ে, সারা রাত শুধু ছটপট করে কেঁদে কেঁদে ডাক ছাড়ে। টেবিলের পরে ছোট বড় যত মালিশের শিশিগুলি, উপহাস যেন করিতেছে মোরে ছিপে পড়া দাঁতগুলি। গোল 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 মোদের মেসের ইমদাদ হক কাজী, ভাঙা দুটি পায়ে জয়ের ভাগ্য লুটিয়ে আনিল আজি।
6 নাম্বার, ইমদাদ হক সম্পর্কে 5টা বাক্য লিখো। ইমদাদ হক হচ্ছে একজন একনিষ্ঠ ফুটবল খেলোয়াড়। তারপর হচ্ছে ইমদাদ হক কোথায় থাকে? মেসে থাকতো। নিজের অবস্থা যেমনই হোক না কেন খেলা পাগল, সে খেলবেই। তারপর হচ্ছে 4 নাম্বার দেখো, অনেক বেশি খেলার জন্য রাতে ইমদাদের হাতে পায়ে কি হতো? ব্যথা হতো। তারপর দেখো, সমস্ত বাধা উপেক্ষা করে ইমদাদ ঠিকই জয় ছিনিয়ে আনতো। এই 5টা হচ্ছে ইমদাদ হক সম্পর্কে। ওকে, তারপর হচ্ছে কবিতাটি আবৃত্তি করো। নিজেরা নিজেরা হচ্ছে তোমরা কবিতাটি আবৃত্তি করবে। তারপর এখানে কিছু কর্ম অনুশীলন দেওয়া আছে। তোমার প্রিয় ফুটবল খেলা নিয়ে একটা হচ্ছে কি বলতে বলছে, একটা রচনা লিখতে বলছে। তাহলে চলো আমরা একটু রচনাটা দেখি। বর্তমানে বাংলাদেশের ক্রিকেটের পরে জনপ্রিয় খেলা কি বলতো? ফুটবল। ইংরেজি আসার আগে বাংলাদেশে এই খেলার কি ছিল? প্রচলন ছিল না। তারাই ফুটবল খেলা প্রথম আমাদের দেশে কি করে? প্রচলন করে। আজ দেশের সর্বত্রই হচ্ছে এই খেলা অনেক জনপ্রিয়। তাহলে চলো ফুটবল খেলায় কি কি লাগে? অনধিক 100 গজ দীর্ঘ এবং 80 গজ চওড়া একটা সমতল মাঠে ফুটবল খেলা হয়। মাঠের চারদিকে লাইন চিহ্নিত করা হয় এবং লাইনের বাইরে গেলে বল আউট হয়। তোমরা হচ্ছে টিভিতে দেখবে, তাহলে তোমরা ঠিক ক্লিয়ারলি বিষয়টা বুঝতে পারবে। লম্বা দিকের দুই পাশে দুটি করে খুঁটি মাটিতে গেড়ে একটি লম্বা কাঠখণ্ড খুঁটিগুলোর মাথায় স্থাপন করে গোলপোস্ট কি করা হয়? গোল পোস্ট তৈরি করা হয়। গোলপোস্ট এর এক খুঁটি থেকে অন্য খুঁটির দূরত্ব প্রায় কত থাকে? 8 গজ। গোল লাইনের পেছন দিকে সংলগ্ন থাকে একটি জাল। খেলার সময় বিপক্ষের খেলোয়াড় বল গোল লাইন অতিক্রম করতে পারলে গোল হয়। এই খেলায় প্রতিটি দলে 11 জন করে কি থাকে? খেলোয়াড় থাকে। খেলার সময় সবার আগে থাকে 5 জন, তাদের বলে হচ্ছে ফরওয়ার্ড। ফরওয়ার্ড লাইনের পেছনে থাকে 3 জন, তাদের বলে হচ্ছে হাফ ব্যাক।
তারা ফরওয়ার্ডদের সাহায্য করে। হাফ ব্যাক তিনজনের ঠিক পেছনেই থাকে দুজন ব্যাক আর গোলমুখে গোলরক্ষক। গোলরক্ষকের কাজ কি? গোলপোস্টে বল সে ঢুকতে দেবে না। তার মানে ওই যে গোল, একটা গোল রক্ষক মানে ওই যে একটা নেটের জালি লাগানো থাকে যেটার মধ্যে হচ্ছে বল মারে, তারা হচ্ছে গোল মারে, সেখানে একজন থাকে যাকে বলা হয় কি গোলরক্ষক, যে কি করে বলটাকে হচ্ছে সেই গোলপোস্টের ভিতরে ঢুকতে দেয় না। নির্দিষ্ট সীমানার মধ্যে গোলরক্ষক হাত দিয়ে বলটা ধরতে পারে। অন্য কোনো খেলোয়াড় হাতে বল ধরলে বা হাতে বল লাগলে হ্যান্ডবল ধরা হয়। ফুটবল খেলার যে পরিচালক তাকে কি বলে বলতো? রেফারি। মানে যে হচ্ছে এই পুরো খেলাটাকে কি করবে? পরিচালনা করবে। রেফারিকে সাহায্য করার জন্য মাঠের দুই ধারে থাকে আবার দুইজন সহকারী রেফারি। ফুটবল খেলার সময়কাল থাকে কত বলতো? 90 মিনিট, মাঝখানে 10 মিনিটের বিরতি থাকে। আচ্ছা, উপকারিতা কি? ফুটবল খেলা দেহের পেশিগুলোকে কি করে? মজবুত করে এবং শরীরকে শক্ত সমর্থ করে তোলে, মনকে করে প্রফুল্ল। খেলোয়াড়রা এই খেলার মাধ্যমে শেখে ধৈর্যশীলতা, নিয়মানুবর্তিতা, কর্তব্য জ্ঞান আর আনুগত্য। মানুষের জীবনে এই গুণগুলো থাকা অত্যন্ত প্রয়োজন। আমরা হচ্ছে কবি পরিচিতিটা একটু জেনে নেই, তাই না? এটি কে লিখেছেন? কবি জসীমউদ্দীন। তিনি হচ্ছে ফরিদপুর জেলার তাম্বুলখানা গ্রামে জন্মগ্রহণ করেন। তার জন্ম তারিখ 1903 খ্রিস্টাব্দে 1 জানুয়ারি। 1903 খ্রিস্টাব্দে 1 জানুয়ারি। গ্রাম বাংলার প্রকৃতি এবং সাধারণ মানুষের জীবন নিয়ে তিনি কবিতা লেখেন। আচ্ছা, তার সবচেয়ে বিখ্যাত যেই কবি তিনি হচ্ছে খ্যাত হয়েছেন সেটা হচ্ছে পল্লী কবি হিসেবে। তারপর দেখো তিনি অনেক সুন্দর সুন্দর কবিতা গদ্য রচনা করেছেন। কি কি বলতো? তার কবিতা হচ্ছে কবর, কাব্যগ্রন্থ হচ্ছে নকশি কাঁথার মাঠ, তারপর হচ্ছে সোজন বাদিয়ার ঘাট, ছোটদের জন্য লিখেছেন ডালিম কুমার, হাসু ও এক পয়সার বাঁশি ইত্যাদি। তিনি 1976 খ্রিস্টাব্দে 13ই মার্চ হচ্ছে ঢাকায় মৃত্যুবরণ করেন।